ইতিমধ্যে পর্দা উঠেছে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার, তবে এখনও মাঠে নামেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দুটি প্রস্তুতি ম্যাচ খেলা শেষে দলটি এখন অপেক্ষার পর গুনছে শিরোপার পথে যাত্রা করার। আগামীকাল পঁচিশ তারিখ কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে সেলসাওরা। শক্তিশালী কোস্টারিকার সাথে বাংলাদেশ সময় সকাল সাতটায় শুরু হবে ম্যাচটি। দর্শক, বর্তমানে ব্রাজিল দল নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টায় আছে। সবথেকে বড় খেলোয়াড় নেইমার নেই দলে, তার উপর নতুন কোচ, সবকিছু মিলিয়ে ব্রাজিল দল ট্রানজিশন পিরিয়ডে আছে। তারপরে দলটা কোপা আমেরিকা গড়ে তুলতে আত্মবিশ্বাসী। দরিভালের অধীনে মিরাকল গড়িয়ে স্বপ্ন ছুঁতে চায় তারা। সেই লক্ষ্যের প্রথম ধাপ আগামীকাল। শক্তিশালী কোস্টারিকার বিপক্ষে দারুণ জয় দিয়ে মিশন শুরু করতে চায় সেলসাওরা। এর আগে সবকটি দেখায় জয়ের পাল্লা ভারী করেছে ভিনি রদ্রিগোরা, জিতেছে বড় বড় ব্যবধানে। এবারও কি তার ব্যতিক্রম হবে নাকি ব্রাজিলই তুলবে জয়, জানতে হলে ম্যাচটি দেখতে হবে আগামীকাল। তবে এই ম্যাচ নিয়ে রয়েছে বড় একটি দুঃসংবাদ, এই ম্যাচটি সরাসরি দেখাবে না বাংলাদেশ বা ভারতীয় কোনো টিভি চ্যানেল। তারপরে দর্শকদের পড়তে হবে ভোগান্তির মুখে, ভরসা রাখতে হবে মোবাইল বা ল্যাপটপের উপর। এই দুই মাধ্যমে খেলাটি দেখা যাবে যেভাবে। মোবাইল ফোনে football T V, C N A B sports T V, Yasin T V ও ক্লিক ফাইয়ের মতো অ্যাপসগুলোতে খেলা দেখা যাবে। এই যে কোনো একটি থাকলে খেলাটি দেখতে পারবেন নির্বিঘ্নে। এছাড়া ল্যাপটপে দেখা যাবে বেইন ম্যাচ, কোরা লাইভ, ইয়াল্লা শটের মতো ওয়েবসাইটে। তবে সবচেয়ে সহজে দেখা যাবে ফেসবুক লাইভে। ব্রাজিল লাইভ ম্যাচ লিখে সার্চ দিলে পাওয়া যাবে আপনার কাঙ্ক্ষিত খেলা। দর্শক, কোস্টারিকার বিপক্ষে টান টান উত্তেজনার এক ম্যাচ দিয়ে কোপা আমেরিকার যাত্রা শুরু করতে যাচ্ছে ব্রাজিল। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে জিততে নাকি হোঁচট খাবে শুরুতেই? জানিয়ে দিন কমেন্ট করে।